বন্ধুরা নমস্কার। বিষয় অমোঘ সত্য। বন্ধুরা, এক স্বনামধন্য অভিনেতা তার জীবন দর্শনের কথা আমাকে শুনিয়েছিলেন। আজ এই যুগে দাঁড়িয়ে প্রতিটি কথা, তার অভিজ্ঞতা মিলিয়ে মিলিয়ে দেখছি আর সত্য রূপটি চোখের সামনে উঠে আসছে। তিনি বলেছিলেন এরকম যে দেখো, তুমি যত বড়ই শিল্পী হও, সে লেখক হও, অনেক বই লিখেছ, অনেক গ্রন্থের প্রণেতা, অনেক বড় অভিনেতা কিংবা অভিনেত্রী, কত তোমার সেলুলয়েডে ফিল্ম বন্দি হয়ে রয়েছে, এসব দেখবে একটা সময় না তোমায় ছেড়ে চলে যাবে। আমি একটু অবাকই হলাম। বলে তুমি বাস্তবে একা হয়ে যাবে। এই যে আজকে দেখছো না, তোমার নাম যশ রয়েছে, তোমার নাম ডাক রয়েছে, কত মানুষ তোমার তোমাকে দেখবার জন্য, তোমাকে ছোবার জন্য একেবারে উৎকণ্ঠিত হয়ে রয়েছে, কত মানুষ তোমার জয় জয়কার দিচ্ছে। এটি চিরকাল থাকবে না। তুমি যখন এই জগৎ থেকে সরে যাবে না, তখন দেখবে তুমি কত বড় একা, এক শূন্যতার মধ্যে রয়েছে। একটা সময় দেখবে কেউ আর তোমার খোঁজ খবর করছে না। এমনও হতে পারে যে মৃত্যু পথযাত পদ মৃত্যুযাত্রী যখন তুমি, তোমার সঙ্গে যে কজন যাবে তারও কোনো ঠিক নেই। তুমি যে কিভাবে তোমার মৃত্যু হবে, হয়তো দেখা গেল জনমানব শূন্য, তুমি একা কাতরাতে কাতরাতে মরে গেলে, কেউ তোমার সঙ্গে ছিল না, একা তুমি। কাজেই আজকের এই তোমার জনপ্রিয়তা, এই তোমার এত নাম ডাক, এটা ভেবো না এরকমই থাকবে। বাস্তব জীবন অন্যরকম। তুমি তৈরি হয়ে থাকো, তুমি একা। যখন তোমার এই রঙিন জীবন, যখন এই ভঙ্গুর জীবন যখন দেখবে পরিসমাপ্ত হয়ে গেছে, তখন দেখবে তুমি একা, একেবারেই একা। তাহলে তো এটা অত্যন্ত ভয়ের কথা। তিনি বলেছিলেন যে এটাই বাস্তব জীবন, অমোঘ সত্য কথা, এর ব্যতিক্রম যদি কয়েকজনার জীবনে ঘটে থাকে তাহলে কেন জানো? এটি জেনে রাখো, সে কখনো আশা করেনি যে আমার মৃত্যুর পরে আমাকে নিয়ে জয় জয়কার করবে, জয়ের ধ্বনি দেবে, আমার পেছনে সব হৈ হৈ করে সব আসবে, আমাকে সহযোগিতা করবে, আমার মৃত্যুর পরে সেই মিছিল নিয়ে তারা আমার দেহ হ্যাঁ সৎকার করে আসবে। এটি যাদের জীবনে ঘটে তারা এটি কখনো কামনা করে না। সে ভাবে আমি একা একা এসেছি এই দুনিয়াতে, আমি একাই আমাকে যেতে হবে। জীবনের সমস্ত সুখ শান্তি দুঃখ বেদনা সব আমাকে একাই সইতে হবে। কিন্তু এগুলো সবা যায়, এই চরম সত্যটিকে মেনেও পরম শান্তিতে জীবন ধারণ করা যায়, পরম তৃপ্তিতে। কখন জানো? যখন তুমি সেই মানুষটিকে সঙ্গে নিয়ে থাকবে, কে না পরমেশ্বর ভগবান। স্মরণে মননে তুমি তাকেই ধরে থাকো, তোমার সুসময়ে, তোমার সেই জয় জয়কার সেই দিনে তাকে ভুলে যেও না কখনো। হাজার হাজার লক্ষ লক্ষ সারা দেশ, সারা দেশ বিদেশে তোমাকে নিয়ে কত জয়গান হচ্ছে, খবরদার তাকে ভুলে যেও না। ভগবানকে আঁকড়ে ধরে রাখো। তুমি মনে করো যারা এই এখন আমার সঙ্গে আসছে তারা কেউ আমার প্রিয়জন নয়, তারা সব হারিয়ে যাবে, কিন্তু একটি মানুষ হারাবে না। তোমাকে সুখে শান্তিতে এবং পরম শান্তিতে তোমাকে ইহ জগৎ থেকে পরজগতে পরলোকে নিয়ে যাবেন। তোমার কোনোদিনও মনো কষ্ট হবে না, কোনো আফসোস থাকবে না, কোনো দুঃখ থাকবে না। তুমি পরম তৃপ্তিতে এই প্রতিকূল অবস্থার মধ্যেও তুমি পরম শান্তিতে তুমি বসবাস করবে, যদি তুমি তাকে ধরতে পারো। কেন জানো? তিনি তোমায় বুদ্ধি জুগিয়ে দেবেন কখন তুমি কি করবে না করবে, তোমার কোন অবস্থায় তুমি কিভাবে থাকবে, তোমার সমস্ত কিছু ভার তিনি নিয়ে নেবেন। তুমি তাকে ধরে থাকো, এরাও থাকবে, জগতের মানুষজন তোমার সঙ্গে থাকবে। তাদের তুমি ভালোবাসো, তাদের নিষ্ঠা সহযোগে তুমি তাদের সেবা করো। স্বামী বিবেকানন্দ বলেছেন না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তুমি এই ব্রতে, এই ব্রত জীবনে তুমি আপনাও, এই ব্রতকে তুমি স্মরণ করো, সেই মতো তুমি চলো, কিন্তু কিছু আশা করো না কারুর কাছ থেকে। যা কিছু সব তাকে, ওই পরমেশ্বরকে তুমি সমস্ত কিছু তোমার কর্মফল সঁপে দাও। স্মরণে মননে, স্মরণ মনন নিধিধ্যাসন, ওই একমাত্র তিনি, তাকে নিয়ে থাকো, তোমার কোনো দুঃখ থাকবে না, তোমার কোনো আফসোস থাকবে না, পরম শান্তিতে। হয়তো বাইরে থেকে মনে হচ্ছে আহা মানুষটি একা, আহা, কিন্তু তুমি তো জানবে তুমি কত পরম সুখে শান্তিতে রয়েছে। তাকে নিয়ে থাকো, মানুষকে সেবা করো, কিচ্ছু আশা করো না, কিচ্ছু আশা করো না। আমি এই মানুষটির এবার একটু পরিচয় দিই। আমি নিজে দেখেছি, তিনি যখন মারা গেলেন না, তাকে যখন অ্যাম্বুলেন্সে করে স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হলো, চার পাঁচজন ডাক্তার দৌড়ে এসছেন, ছয় সাতজন নার্স দৌড়ে এসছেন, তাকে একটা বড় হল ঘরের মধ্যে তাকে রাখা হয়েছে। আর কি যত্ন সহকারে, তিনি ওই মুহূর্তে কোমায় চলে গিয়েছিলেন, সেরিব্রাল অ্যাটাক হয়েছিল, তিনি কোমায় চলে গিয়েছিলেন, কিন্তু ওই ডাক্তার নার্সদের কি নিষ্ঠা সহযোগে সেবা দেখলাম আমার নিজের চোখে। দু তিনটে কুকুর কোথা থেকে বাইরে থেকে এসে না তার ওই বেডের নিচে শুয়ে পড়লো, তাদের কেউ বার করতে পারলো না। তখন নার্স ডাক্তাররা বললেন, না না থাক, এদের জোর করো না। সন্ধ্যাবেলা তাকে ডেড ডিক্লেয়ার করা হলো। রাত্রি দেড়টার সময়, তখন কাঠের চুল্লি, এরকম ইলেকট্রিক শ্মশান হয়নি মফস্বল অঞ্চলে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন পাড়ার লোকেরা, মনে হচ্ছে যেন নিজের পরিবারের কেউ, এইভাবে তার শেষকৃত্য করছেন। তাকে নিয়ে কাগজে, কলকাতার সমস্ত কাগজে তাকে নিয়ে লেখা হলো, বিবিধ এই আমাদের আকাশবাণী থেকে খবর হলো, তরুণ চক্রবর্তী সেই খবর পড়েছিলেন, আনন্দবাজার, যুগান্তর, সমস্ত কাগজে, গণশক্তি, তাকে নিয়ে লেখালেখি হলো। কিন্তু এসব জীবনে সে একেবারের জন্য আশা করেনি। শ্রাদ্ধ শান্তি তো হলো, সেই তাকে নিয়ে একটা এক্সিবিশন হলো, তার সমস্ত কিছু ব্যবহৃত জিনিসপত্র, কত লোক যে দেখতে এসছেন।
তার হয়তো সেরকম বিশাল করে লোকজনকে খাওয়ানো বা বিরাট আড়ম্বর করা সেটা হয়নি, কিন্তু যেন একটা মন্দির স্থাপনা হয়েছিল তার ওই এক্সিবিশন কেন্দ্র করে। তার সমস্ত ব্যবহৃত জিনিস, ছবিপত্র যা ছিল সেই সব দিয়ে লোকে একেবারে ধন্য ধন্য করে গেছে। আজকে একচল্লিশ বছর হয়ে গেছে তিনি প্রয়াত। আজ একচল্লিশ বছর ধরে তার প্রয়াণ দিবস পালিত হচ্ছে। কত গুণী মানী বিশিষ্ট জনেরা সেই প্রয়াণ বার্ষিকী অনুষ্ঠানে আসেন। তাদের মধ্যে দিয়ে সমাজের বিশিষ্ট মানুষদের, যারা নীরবে সমাজকে সেবা করে চলেছেন, সমাজকে সমৃদ্ধ করে চলেছেন, সমাজকে পুষ্ট করে চলেছেন নীরব সেবার মাধ্যমে, তাদের সংবর্ধনা দেওয়া হয়। তাদের মধ্যে চিকিৎসক আছেন, সাংবাদিক আছেন, সাহিত্যিক আছেন, কত ধরনের মানুষ আছেন। এমনকি মিউনিসিপ্যালিটিতে যারা ওই ড্রেন পরিষ্কার করেন, আমাদের সমস্ত ময়লাপত্র যেগুলো যারা সাফা করেন, তাদেরও পর্যন্ত সংবর্ধনা দেওয়া হয় সেই অনুষ্ঠানে। কত লোক আসেন, কত আগ্রহ সহকারে। আজও কিন্তু সেগুলি কাগজে লেখা হয়। একচল্লিশ বছর হয়ে গেছে, তার জীবন কিন্তু বিশাল একটা নয়, বিশাল বড় মাপের একেবারে মানুষ নাম বললেই সবাই চিনবে তা নয়। তিনি কে জানেন? রাখাল রানী। তখন যাত্রায় মহিলারা আসতেন না, তিনি নারী চরিত্র রূপায়ণ করতেন, জীবন্ত একেবারে। যারা দর্শক ছিলেন ভুল করতেন, তাকে নারী ভাবতেন। আসামে একটা পালা হচ্ছিল, বোজেনবাবুর সেই পালার একটা কুবেনি চরিত্র ছিল। এক সাহেব ম্যানেজার তাকে নারী ভেবে না লাঠিয়াল দিকে তাকে তুলে নিয়ে গিয়েছিল তার চা বাগানে। জীবনে এরকম তার ঘটনা ঘটেছে। যখন মহিলারা যাত্রায় আসতে শুরু করলেন তখন তিনি স্বেচ্ছা অবসর নিলেন। তাকে অনেক রকম পোস্টে দেওয়ার চেষ্টা হয়েছিল, ম্যানেজারি করা বা পুরুষদের অভিনয়, বলে না, তিনি রাজি হননি। আমি যে অভিনয় আমি সাত বছর থেকে শুরু করেছি তার বাইরে আমি যাব না। যাত্রা থেকে অবসর নিয়ে সেই পর্বত প্রমাণ দারিদ্র, রাস্তায় রাস্তায় অনাহারে ঘুরে বেরিয়েছেন। পরিবারের মানুষজনকে শেষ জীবনে তাদের শিক্ষা দীক্ষা অন্ন যোগানের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছেন একটা নতুন জীবিকার আশায়। শেষে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে বিশিষ্ট পালাকার, স্বনামধন্য পালাকার, প্রবাদ প্রতিম পালাকার ব্রজেন্দ্র কুমার দে তাকে নর্থল্যান্ড স্কুলে অশিক্ষক কর্মচারী হিসেবে তাকে একটা পোস্ট দিলেন।
এরকম সার্থক এক মানুষ তিনি। আমি তার জীবন দর্শনটিকে আমি দেখেছি, আর সেটি দেখেই তার অভিনয় জীবন আমি অভিনয় পালা আমি জীবনে একটি মাত্র দেখার সৌভাগ্য হয়েছিল, সেটা রামকৃষ্ণ মিশনে মহারাজদের বিশেষ আবদারে তিনি সেখানে অভিনয় করতে গিয়েছিলেন। সেই একটি পালা আমি তার দেখেছিলাম, কিন্তু আমি দেখেছি তার জ্বলন্ত বাস্তব জীবন কি করে লড়াই করে সততার সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। আর দারিদ্র জীবনের শেষ কথা নয়, নিষ্ঠা থাকলে মানুষ তার লক্ষ্যে পৌঁছাবেই পৌঁছাবে। আমি তার অন্যতম পুত্র হিসেবে না আমি গর্ববোধ করি। যেমন মানুষটির জন্যই আজকে আমি পায়ের নিচে জমি পেয়েছি, জীবনকে চিনেছি আমি। আজ <laughs> এই গত তিরিশে নভেম্বর তার একচল্লিশতম প্রয়াণ বার্ষিকী গেছে। আমার মনে হলো এটি আপনাদের সঙ্গে শেয়ার করলে খুব ভালো হয়, তাই শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা।